অল্পেতে রক্ষা পেল অশোকাষ্টমী উপলক্ষে ব্রহ্মকুণ্ড মেলায় আগত দর্শনার্থী সহ ব্যবসায়ীরা। আর কয়েক ঘন্টা পরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে মেলার উদ্বোধন হবে। ঠিক তার আগ মুহূর্তে ব্রহ্মকুণ্ড মেলার সাংস্কৃতিক মঞ্চের ডান দিকে সবজির বাজারের উপর আছড়ে পড়ল বিশাল এক বট গাছের ঢাল। গাছের ঢাল ভাঙ্গার শব্দে হুড়মুড়িয়ে ব্যবসায়ীরা শেড ঘরের বাইরে পালিয়ে কোন রকমে নিজেদের প্রাণ বাঁচান। শেড ঘর এবং মেলায় আগত যুবকদের তৈরি করা ছোটখাটো রেস্টুরেন্ট প্রায় 15টা ভেঙ্গে গুড়িয়ে যায়। এত বড় বিপর্যয় ঘটলেও দেখা নেই অগ্নি নির্বাপক দপ্তর এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট সেলের। মোহনপুর মহকুমা প্রশাসনের স্কাউট গাইডের সদস্যরা যুদ্ধকালীন পরিস্থিতিতে গাছ সরানোর কাজে নিয়োজিত রয়েছেন। মেলায় নেই কোনো টিএসআর বলে অভিযোগ রয়েছে ব্যবসায়ীদের পক্ষ থেকে। এ বিষয়গুলো নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন মেলা কমিটির পরিচালন কমিটির সকল সদস্যরা।
কুণ্ড মেলা প্রাঙ্গণে এই সবজি বাজারের উপর যে একটা বটগাছ ছিল, সেটা ভেঙে পড়েছে। এখানে এই সম্বন্ধে আপনারা মেলা কমিটির পক্ষ থেকে কি বলবেন?
আমরা তো হঠাৎ করে এই বীভৎস ঘটনা ঘটছে, কিন্তু আমরা যে মেলার এখানে যে আমরা জরুরি পরিষেবা না, হঠাৎ ইয়ে আছে, এই আপনার একজন নাই, টিএসআর এর একজন নাই।
স্কাউটের লোক আছে?
এখানে শুধু এসডিএম স্কাউটরা একদম সেকেন্ডের মধ্যে তারা খবর পাইছে, এরা কাজ করতেছে। এছাড়া কোনো প্রশাসনের কোনো লোক নাই।
অগ্নি নির্বাপক দপ্তর নাই, অনুপস্থিত।
একদম।
ডিজাস্টার ম্যানেজমেন্ট অনুপস্থিত।
নাই।
টিএসআর আছে?
টিএসআর আপনি একজনও নাই, একজনও নাই।
আর কয় ঘন্টা পরে উদ্বোধন হবে মেলা? 4 ঘন্টা পরে।
4 ঘন্টা পরে উদ্বোধন।
মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, কিন্তু এই অবস্থায় মেলার মধ্যে এই যে প্রশাসনিক একটা অব্যবস্থা রয়েছে, এটা তো সত্যি নাকি?
হ্যাঁ, সত্যি এটা।
আচ্ছা, এখানে হতাহতের কোনো খবর রয়েছে?